হনুমানকে দেখছেন? ফিরা ফিরা দেখান গোসাই।
বান্দর দেখছি, হনুমান দেখছি না।
কি বলেন? হ্যাঁ, আসলে দাদা দেখেননি, চোখে দেখতেছেন নি? আচ্ছা ঠিক আছে, আপনারা ওনার জন্য আশীর্বাদ করছেন নি? আচ্ছা, যেন হ্যাঁ, যেন হ্যাঁ, গুরুর চরণে চরণ পায়। হ্যাঁ, আজকে রামের ভক্ত হনুমান হয়েছে। হনুমান শিব, শিবের প্রতীক। তো হনুমানে একটু নৃত্য করবে। হনুমানে একটু নৃত্য দেখেন আপনি, এইভাবে হনুমানে বিজলি দেবে খেকে খেকে করে এখন এমন করে, ঠিক আছে, এইভাবে বিজলি দিবে। আর এইভাবে এমন করবে, আবার এক রূপে বলেন না, মানে এইভাবে অভিনয় দেখা যাবে নাকি, ঠিক আছে? এভাবে এমন করে এমন করে গোজো গোজো। হ্যাঁ। ও তোমরা দেখো গো আসিয়া, হনুমানে নৃত্য করে রাম সীতা বলিয়া। তোমরা দেখো
আসিয়া নৃত্য করে রাম সীতা বলিয়া।
হনুমানে, তোমরা দেখো গো আসিয়া, হনুমানে নৃত্য করে রাম সীতা বলিয়া।
দেখো আসিয়া হনুমান নৃত্য করে রাম সীতা বলিয়া।
ওগো রাম সীতা বলিয়া, ওগো রাম সীতা বলিয়া,
ও রাম সীতা বলিয়া, রাম সীতা বলিয়া,
সবাই রাম সীতা বলেন। রাম সীতা বলিয়া, ওগো রাম সীতা বলিয়া, ওগো
রাম সীতা বলিয়া, রাম সীতা বলিয়া,
হনুমানে নৃত্য করে রাম সীতা বলিয়া। তোমরা দেখো
আসিয়া
হায় হায় অযোধ্যার যত নারী আইলো সবাই সারি সারি গো।
অযোধ্যার যত নারী আইলো সবে সারি সারি গো।
ওগো সবাই মিলে নৃত্য করে হরিবল বলিয়া।
ও সবাই মিলে নৃত্য করে হরি বলিয়া,
ওগো সবাই হনুমানে নৃত্য করে রাম সীতা বলিয়া। তোমরা দেখো।
তোমরা দেখো আসিয়া নৃত্য করে রাম সীতা বলিয়া।
জয় রাম জয় রাম। এভাবে হনুমানকে ডাকছে কিভাবে জানেন? ও হে এসো বাসা ধন পবন নন্দন দেখা দিয়ে রাখো
ওরে
পবন
দেখা দিয়ে
তুমি বিনে আর কে আমার জুড়াইতে মন প্রাণ।
তুমি বিনে আর কে আছে আমার?
এই এসো বাসা ধন ভবনন্দন দেখা দিয়ে রাখো প্রাণ। এসো। হনুমান এসেছে। হনুমান দেখছেন নি আপনারা?
পাগলা হনুমান।
আচ্ছা ঠিক আছে। না হনুমান কিছুক্ষণ পর এবার কিছু বলবেন দাদা? আচ্ছা, ওই যে গুসাই।
হনুমানের কলা খাউনে টিয়া দিতেছে।
ভালো হয়ে গেছে না? ঠিক আছে। এভাবে
এই ভক্ত যে দান করছে হনুমান,
এই যে হনুমান এদিকে।
এই যে হনুমানের, হ্যাঁ
এই টাকা যে আমি ক্ষুদ্র প্রাণী, যে আমি যে ভক্ষণ করবো সেই শক্তি আমাদের নাই।
হ্যাঁ
আমি যা গুরুর নামে দিছে, আমি গুরুর কাছে প্রার্থনা করি যে গুরুর থানে যে এই বৈকুণ্ঠ ধামে বাস করতে পারে।
মনোবাঞ্ছা যেন
আহা,
শ্রী গুরু সুধী ভক্তগণ, আসলে দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে,
আমরা আশীর্বাদ করি, পানি থাকে। অসাধ্য কাম নেই, সাধন করুন যায়। এটা আশীর্বাদ করবেন আমরা রামচন্দ্র। আমি একটা ক্ষুদ্র পানি, আমার অভিনয় আছেন, আমি তো আর দিতে পারবো না।
খুব সুন্দর হয়েছে। এই দেখেন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন হনুমান কিন্তু শিবের থেকে উৎপত্তি। এই যে বজরংবলী হনুমান, হনুমানের আরেক নাম হলো বজরংবলী। দাদা একটু বাতাস দেন।
না না,
আর এই যে জয় সীতারাম, আমি কিন্তু সাথে নিয়ে ঘুরি বাবা।
আমরা আশীর্বাদ করব।
কেন দেখেন, মুসলমান যখন তারাও বলে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ, আল্লাহর নামের সাথে নবীকে বললে আল্লাহ পাক খুশি হন, তাই না বাবা? আমরাও বলি জয় সীতা রাম। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হনুমানের নাম আপনি প্রতি সোমবারে মাটি মেটে সিঁদুরে ঘৃত দিয়ে, এই যে মা মামুনি শোনো, মেটে সিঁদুরে ঘৃত দিয়ে ঘরে একটা বজরংবলীর চিত্র রাখবা এবং একটা রাম সীতার ছবি রাখবা।
এই রামচন্দ্র হনুমানকে বলছে, আমি ইন্ডিয়াতে গিয়ে শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি হনুমানের পূজা হয় এবং এই চামরের মধ্যে হনুমান। এই জন্য রামায়ণে চামরের আশীর্বাদ না নিয়ে কেউ যাবেন না। যদি ঘরে কোনো কাজ থাকে, যাইতে হয়, তাহলে চামরের আশীর্বাদ নিয়ে যাবেন, দক্ষিণা তো করে না করে। কিন্তু রামচন্দ্র বলছে, হনুমান তুই কলির যুগে এই সকল চামরের মধ্যে দেখবে। এই জন্য চামর দিয়ে দেখবেন আপনার পূজা, ঠাকুর পূজা, আরতি করেন, করেন না মা? আর রামায়ণ কীর্তনে চামর থাকে। এই হনুমানকে রাম মা সীতা যখন সিঁদুর পড়ছিল সীতাতে, হ্যাঁ, এই যে সিঁদুর পড়ছেন মায়েরা আপনারা, কত সুন্দর লাগছে তাই না? 1 কোটি টাকা থাকবে, কিন্তু যদি স্বামী না থাকে সিঁদুর পরা যায় মা?
না।
রাম সীতা যখন সিঁদুর পড়েছে, এই সীতার সিঁদুর যেন সবার অক্ষুণ্ণ থাকে। তখন হনুমান বলছে, মা সিঁদুর পড়লে কি হয়? বলছে সিঁদুর পড়লে প্রভুর আয়ুষ্কাল বৃদ্ধি পায়, তাই নাকি? আমি সীতাতে সিঁদুর পড়লে যদি তুমি প্রভুর আয়ুষ্কাল বৃদ্ধি পায়, আমার সর্বাঙ্গে সিঁদুর মেখে দেবো। সেদিন হনুমান সর্বাঙ্গে সিঁদুর মাখছে পরে লাল হয়ে গেছিল। রামচন্দ্র বলছে, হনুমান তুই আমাকে তো ভালোবাসিস, বক্ষ শিরা রাম নাম দেখাইছস। একদিন হনুমান বুক শিরা রাম নাম দেখাইছে না? হ্যাঁ, আবার একদিন সীতা সিঁদুর পরা দেখে সারা অঙ্গে সিঁদুর মাখিয়ে দিয়েছে। সেদিন নাম হয়েছে বজরংবলী। রামচন্দ্র সেদিন বলছিল, আজ থেকে তোর নাম হলো বজরংবলী, এবং যারা তোর নাম নিবে এবং তোর এই চামরের আশীর্বাদ যারা গ্রহণ করবে এবং রামায়ণে যারা তোর চামরের আশীর্বাদ নেবে, যার জন্য রামায়ণ দেবে, এবং প্রতি মঙ্গলবারে বা সোমবারে যদি মেটে সিঁদুরে ঘৃত দিয়ে একটু অঙ্গে পরিধান করে জয় বজরংবলী বলতে পারে, 3 মাসের ভিতরে তার যে কোনো মনোবাঞ্ছা পূর্ণ হবে।
হবে।
দেখেছেন? হ্যাঁ,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, সবাই বলেন জয় শ্রীরাম। জয় বজরংবলী হনুমান কি জয়, বজরংবলী হনুমান কি জয়, রাম সীতা কি জয়, রাম সীতা কি জয়। এটা আমার মুখের কথা নয়, শাস্ত্রের কথা। এবার হ্যাঁ, আরেকটি রোগ মুক্তির একটা জিনিস বলে যাই, জানেন আপনারা, কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ।
গোলাম হয়ে থাকতে পারি সারা জীবন।
আর নিজের যে গুরু যে বীজ মন্ত্রটা দিছে, এটা সবাই জপনা করবেন। হ্যাঁ, রোগ মুক্তি অবশ্যই থাকবেন, এটা ভগবানের কৃপা হলে। দাদার নামটা জানি কি আমি ভুলে গেছি কিনা? যোগেশ দা। এই যোগেশ দা আমার এক জ্যাঠামশাইয়ের নাম এবং আবার প্রকারান্তর একটা পিসাতো ভাইয়ের নাম। এই যোগেশ যুগের ঈশ্বর যিনি, ভগবান যেন দাদার মনোবাঞ্ছা পূর্ণ করে, শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকে, ঠাকুরের কাছে প্রার্থনা করছি। এই টাকা যেন একদিন কোটি টাকা ওনার সন্তান সন্ততি যেন পরবর্তী প্রজন্মের হয়ে যায়, ভগবানের কাছে আমি প্রার্থনা করছি আজকে। এই জন্য এই বজরংবলী রাম সীতার চিত্রপটটা আমি দেখালাম। আর এই হনুমান কেমন ছিল দেখেন, এখানে চা তো আনে না, তার আগে একটি গান গাচ্ছি। হ্যাঁ, আজকে সবাই আমরা এই জগতে পাগল, আরেকটি গান সাধক মনমোহন গিয়েছিল, যে পাগলটা জয় মা।
দাদা, এটা ছোট পোলার বউ।
ছোট ছেলে।
হ্যাঁ, 3 মাস আগে মারা গেছে, 6 মাস আগে।
বা সন্তান আদি কি গো মা?
জ্যৈষ্ঠ মাসের 10 তারিখ। দুইটা মেয়ে একটা ছেলে।
ও যাক, পড়ালেখা করে তো না?
ছেলে এখন বাপের ব্যবসাটা করে আর মেয়েরা পড়তাছে।
আপনি মনে করবেন আপনার স্বামী চলে যান, আপনার জগৎ স্বামী আছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, জগৎ স্বামী আছে না, পতি। তাই বলেছে কি শাস্ত্রে বলেছে, বিধবা কাউকে বলবেন না। হ্যাঁ, ওরে তারাই বিধবা, তারাই বিধবা,
তারাই বিধবা, তারাই বিধবা,
যাদের মুখে নাই কৃষ্ণ কথা, তারাই বিধবা, তারাই বিধবা।
যাদের মুখে নাই কৃষ্ণ কথা, তারাই বিধবা, তারাই বিধবা।
যাদের মুখে নাই হরি কথা, তারাই বিধবা, তারাই বিধবা।
যাদের মুখে নাই হরি কথা, তারাই বিধবা, তারাই বিধবা।
তারাই সতী, তারাই সতী।
তারাই সতী, তারাই সতী।
শ্রীহরি যাদের পরম গতি, তারাই সতী, তারাই সতী।
হরি যাদের পরমাগতি, তারাই সতী, তারাই সতী।
আসলে আমরা বলতে গিয়ে ভুল বলি, বলি জল খাই, আসলে জল পান করি, পানি খাই, পানি খাই না, পানি পান করি।
পান করি,
আমরা বলি চা খাই, চা খাই না, চা পান করি।
পান করি।
শ্রী ভক্তগণ, আপনাদের জন্য একটু সামান্য যৎকিঞ্চিত তবারক বলি আর প্রসাদ বলি, যাই বলি করেছে বাড়ি গৃহকর্তা আয়োজন, আপনারা একটু না নিয়ে যাবেন না। আপনারা থাকলে যতক্ষণ থাকেন ততক্ষণ কীর্তন করতে চেষ্টা করবো বাবা। তবে 12টা 12:30টার পূর্বে কীর্তন শেষ করতে চেষ্টা করবো। আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন বাবা। হ্যাঁ, এর মধ্যে বিরতির পরে আমি আর দুইটা গান আপনাদেরকে উপহার দিতে চেষ্টা করব, তারপর আবার পালাতে চলে যাব। তো এখন আপনি সবাই একটু ধরিয়ে দেন বৈষ্ণবরে। দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি গৌর হরি বল হরি মধুর প্রেম ধ্বনি শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য
প্রেমানন্দে হরি বল হরি বল হরি মধুর প্রেম ধ্বনি কহ রাধে শ্রীকৃষ্ণ বলে। নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি।
সাধু গুরু বৈষ্ণব গোসাই হরি হরি বল। দিয়ে দেন, এই চাটা নিয়ে মিশিয়ে দেন, আর এই ভক্তদেরকে তাড়াতাড়ি দিয়ে দেন। কি বাবা যাইবেন গা? আপনার নামটা জানি কি? বাসা কোথায়?
বাসা হইল মেঘনা।
এখানে কি হয়? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ও নেন, একটা পুষ্প নিয়ে যান ঠাকুরের নামে। রাখি। হয়েছে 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 বাবা, না লাগবে না। হ্যাঁ, বৌদিও দিব, বৌদি তো আশীর্বাদ দিব, বৌদি আশীর্বাদ দিব। নেন বৌদি। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, লাগবে না লাগবে না, তো তাড়াতাড়ি দিয়ে দেন বাবারে। এই কার্ডটি একটু তুমি দাও তো, একটু দাও তো বাবা। বাবা নাও বাবা, আয়ুষ্মান বাবা। কি জানি নাম তোমার?
সুদেব হাসনাবাদ।
বাড়ি কোথায়? ও হাসনাবাদ।
এ এনে এনে
এই যা যা যারা হাসনাবাদ।
আপনার কাটতেছি যে
হ্যাঁ, কাটতে
আপনার কোন জায়গায় স্কুল মাস্টার?
আমি ঘোড়াশাল গার্লস স্কুলে মাস্টারি করি।
ঘোড়াশাল গাছ। আমার তো ফাজনাতে আমার ইয়া ভাই বিয়া করছে শিলমান্দি, এই হেতুলের সাথে গান গাইবে।
হাসনা কোনখানে? শিলমান্দি। ও হেতুলা শিলমান্দি গান করে।
আর আগে আমরা একবার খোঁজ করছিলাম আপনার নাম্বারে, মানে আমাদের তো ছিল না, আমার বিয়ের এটা মানে ইয়া করেছিল।
হ্যাঁ আচ্ছা, রাইখা দেন, রাইখা দেন।